আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনকে 7 দিনের মধ্যে চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে। বিরোধীরা সুপ্রিম কোর্টের এই নির্দেশকে স্বাগত জানিয়েছে। রাজ্যের 17টি বিশ্ববিদ্যালয়ের 460টি কলেজে আজ স্নাতক স্তরে পঠন পাঠন শুরু হচ্ছে। রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন ডাকা হয়েছে 1 সেপ্টেম্বর থেকে। আরও নিখুঁতভাবে আবহাওয়ার পূর্বাভাস দিতে সারা রাজ্যে ডপলার ওয়েদার রেডার নেটওয়ার্ক বিস্তারের কাজ চলছে বলে ভারতীয় আবহাওয়া দপ্তরের মহানির্দেশক ডক্টর মৃত্যুঞ্জয় মহাপাত্র জানিয়েছেন। হকির জাদুকর ধ্যানচাঁদের 120তম জন্মবার্ষিকী আজ এরাজ্যেও যথোচিত মর্যাদায় জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। প্রায় 26,000 চাকরি বাতিলের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনকে আগামী 7 দিনের মধ্যে চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে। কোনো অযোগ্য চাকরি প্রার্থী যাতে আগামী 7ই সেপ্টেম্বরের পরীক্ষায় বসার সুযোগ না পান তা নিশ্চিত করারও নির্দেশ দিয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্র শর্মার বেঞ্চ। পাশাপাশি পরীক্ষার নির্ধারিত দিনক্ষণ পরিবর্তন করা হবে না বলেও জানিয়েছে শীর্ষ আদালত। রাজ্য কেন এখনও অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি, বিচারপতিরা সেই প্রশ্ন করেছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। উল্লেখ্য, বেশ কিছু চাকরি প্রার্থী পরীক্ষার দিনক্ষণ পরিবর্তনের জন্য শীর্ষ আদালতে আবেদন জানিয়েছিলেন। আদালতের নির্দেশে 2016 সালের বেশ কিছু যোগ্য প্রার্থী নতুন করে আবেদনের সুযোগ পেয়েছেন। পরীক্ষার তারিখ পরিবর্তন করা হলে সুষ্ঠুভাবে প্রক্রিয়া সম্পন্ন করা যাবেন বলে তারা যুক্তি দেয়। কিন্তু শীর্ষ আদালত স্পষ্ট জানিয়েছে, পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার উপর আদালত নজর রাখছে। এদিকে সুপ্রিম কোর্ট 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের যে নির্দেশ দিয়েছে, আইনজীবী ফিরদৌস শামীম তাকে স্বাগত জানিয়ে বলেছেন, রাজ্য সরকার অযোগ্যদের কাছ থেকে টাকা নিলেও তা ফেরত দেয়নি।
আজকে মহামান্য সুপ্রিম কোর্ট একদম নির্দিষ্টভাবে ক্যাটাগরিক্যালি বলেছেন যে এই টেন্টেড লিস্ট 7 দিনের মধ্যে West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তারা এখনো পর্যন্ত প্রকাশ করেনি একটাই কারণে, তারা আসলে এই টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, পরীক্ষায় বসানোর চেষ্টা করেছে।
যোগ্য শিক্ষক মঞ্চের প্রতিনিধি সুমন বিশ্বাস এসএসসির কাছে যোগ্য প্রার্থীদের নাম প্রকাশেরও দাবি জানিয়েছেন।
মাননীয় বিচারপতি বললেন, যারা টেন্টেড আছেন এসএসসি 2016 প্যানেলের, তাদেরকে আগামী 7 দিনের মধ্যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নাম প্রকাশ করতে হবে। আমরা এই দাবি দীর্ঘদিন ধরে করেছি। পাশাপাশি বলেছি, যারা আনটেন্টেড, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা নিজের মেধায় জোরে পরীক্ষা দিয়ে প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন, 7 বছর শিক্ষকতা করেছেন, তাদের তালিকাও এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন এবং সার্টিফাই করে সুপ্রিম কোর্টে যান।
এদিকে বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিষয়টিতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেছেন।
একটা নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে এসএসসি একটি অটোনমাস বডি, সেখানে আপনারা অযোগ্যদের চাকরি দিতে পারেন না। অযোগ্য তালিকা আপলোড হওয়ার পরে পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আওয়াজ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আমরা করব।
প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, রাজ্য সরকার যুবকদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে। অযোগ্যদের তালিকা প্রকাশের পাশাপাশি যোগ্যদের চাকরি দেওয়া জরুরি বলে তিনি মত প্রকাশ করেন। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি গতকাল বীরভূমের সাঁইথিয়া পুরসভার তৃণমূল কাউন্সিলর মায়া সাহাকে প্রায় ৮ ঘণ্টা জিজ্ঞাসাবাদ করেছে। মায়া সাহা সম্পর্কে নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার পিসি। গত সোমবার সকাল থেকে জীবনকৃষ্ণের রামদির বাড়িতে তল্লাশির পাশাপাশি তল্লাশি চলে মায়া সাহার বাড়িতেও। ছাত্র আন্দোলন করার সময় তৎকালীন শাসক দল সিপিআইএম এর আশ্রিত দুষ্কৃতীরা তাঁর প্রাণনাশের চেষ্টা করেছিল বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। ধর্মতলায় গতকাল দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক সমাবেশে তিনি বলেন, অনেক নির্যাতন সত্ত্বেও মাথা নত করেননি তিনি। সমাবেশে বাম বিজেপির মতো বিরোধী দলগুলির সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। তবে ছাত্র সমাবেশ থেকে তিনি রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে দীর্ঘদিন বকেয়া থাকা ছাত্র সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে কোনো মন্তব্য করেননি। এদিকে বিজেপি তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশকে প্রকারান্তরে নির্বাচনী প্রচার বলে দাবি করেছে। দলের নেতা রাহুল সিনহা গতকাল কলকাতায় সাংবাদিকদের বলেন, ছাত্র সমাবেশ হলেও সমাবেশে তাদের নিয়েই কোনো উল্লেখ নেই। রাজ্যের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার মন্তব্য করেছেন। এ রাজ্য থেকে কেন ছাত্রছাত্রীরা ভিন রাজ্যে চলে যাচ্ছে সেই প্রশ্ন তুলেছেন তিনি। টানাপোড়েনের আবহে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনের পরীক্ষা গতকাল নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। ৯৬% পড়ুয়া পরীক্ষা দিয়েছেন বলে বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে জানিয়েছেন। ১৪টি বিষয়ের পরীক্ষা ছিল গতকাল। উল্লেখ্য, দলের ছাত্র সংসদের প্রতিষ্ঠা দিবসের সমাবেশের জন্য পরীক্ষা পিছনোর আবেদন জানিয়েছিল তৃণমূল কংগ্রেস। রাজ্যের ১৭টি বিশ্ববিদ্যালয়ে ৪৬০টি কলেজে আজ স্নাতক স্তরে পঠন পাঠন শুরু হচ্ছে। রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের পোর্টালে ৩,১০,০০০-এর কাছাকাছি আবেদনপত্র জমা পড়ে। ফাঁকা আসনের সংখ্যা ৬.৫ লক্ষ। প্রথম পর্যায়ে ২,৩২,০০০ শিক্ষার্থী ভর্তি হয়েছেন বলে জানা গেছে। ৩১শে আগস্ট থেকে পরের পর্যায়ে আরও শিক্ষার্থী ভর্তি হবেন বলে আশা করছেন আধিকারিকরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার ৩১শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের ১২৫তম পর্ব। বেলা ১১টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরে আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন আগামী মাসের প্রথম সপ্তাহে বসছে। 1 সেপ্টেম্বরের পাশাপাশি 2রা এবং 4 তারিখেও অধিবেশন বসবে বলে জানা গেছে। সরকার পক্ষের তরফে একাধিক প্রস্তাব অধিবেশনে আনা হতে পারে। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে আজ সাংবাদিকদের বিস্তারিত জানাবেন। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেছেন, চলতি আগস্টেই অধিবেশনের বিষয়টি আলোচনা স্তরে থাকলেও রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তা চূড়ান্ত হয়নি। আরও নিখুঁতভাবে আবহাওয়ার পূর্বাভাস দিতে খুব শীঘ্রই ডায়মন্ড হারবারে একটি এক্সপেন্ডেড রাডার বসাতে চলেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। মিশন মৌসুম কর্মসূচির অঙ্গ হিসেবে সারা রাজ্যে ডপলার ওয়েদার রেডার নেটওয়ার্ক বিস্তার করতে উত্তরবঙ্গের মালদা এবং জলপাইগুড়িতেও এই রেডার বসানো হবে। ভারতের আবহাওয়া দপ্তরের মহানির্দেশক ডক্টর মৃত্যুঞ্জয় মহাপাত্র গতকাল আলিপুর আবহাওয়া দপ্তরে একথা জানান।
मिशन मौसम के जरिए, जैसे हम पहले आपको बताया था, और एक एक्सपेंड रडार हम डायमंड हार्बर में ला रहे हैं। इसका भी सप्लाई ऑर्डर हो चुका है, अभी डिलीवरी होने वाला है, प्लेस आइडेंटिफिकेशन हुआ है, इसमें रडार लगने वाला है। इसके साथ साथ वेस्ट बंगाल को कवर करते हुए आसपास में भी रडार आ रहा है और मालदा या जलपाईगुड़ी यहाँ भी एक और एक रडार हम एक्सपेक्ट कर रहे हैं।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ বার্ষিকীতে আজ তাঁকে স্মরণ করা হচ্ছে। বিদ্রোহী কবি তাঁর গানে কবিতায় পরাধীন ভারতের মানুষের কথা তুলে ধরেন, প্রেরণা জুগিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
হকির জাদুকর ধ্যানচাঁদের 120তম জন্মবার্ষিকী আজ এ রাজ্য যথোচিত মর্যাদায় জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হচ্ছে। হকি বেঙ্গলের উদ্যোগে কলকাতার আশুতোষ জন্ম শতবার্ষিকী হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনকে 7 দিনের মধ্যে চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে। বিরোধীরা সুপ্রিম কোর্টের এই নির্দেশকে স্বাগত জানিয়েছে। রাজ্যের 17টি বিশ্ববিদ্যালয়ের 460টি কলেজে আজ স্নাতক স্তরে পঠন পাঠন শুরু হচ্ছে। রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন ডাকা হয়েছে 1 সেপ্টেম্বর থেকে। স্থানীয় সংবাদ শেষ।
আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টোকিওতে আজ পঞ্চদশ ভারত জাপান বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। সুসমন্বিত টহল এবং নজরদারি বৃদ্ধির মতো অতিরিক্ত সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণের মধ্য দিয়ে ভারত ও বাংলাদেশ আন্তঃসীমান্ত অপরাধ দমনে সহমত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুদিনের অসম সফরের প্রথম দিনে আজ গুয়াহাটির রাজভবনে নির্মিত ব্রহ্মপুত্র উইংয়ের উদ্বোধন করবেন। সেমিকন্ডাক্টর শিল্পে গুজরাটের আনন্দে সিজি পাওয়ারের প্রথম প্রকল্পটি একটি মাইল ফলক বলে তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন।
অরুণাচল প্রদেশ, কর্ণাটকের উপকূল অঞ্চল, মধ্য মহারাষ্ট্র এবং উত্তরাখণ্ডে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে তেলেঙ্গানার বিভিন্ন অঞ্চলে প্রবল বর্ষণে জনজীবন বিপর্যস্ত। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ সারা দেশে জাতীয় ক্রীড়া দিবস পালিত হচ্ছে। বিহারের রাজগীরে আজ শুরু হচ্ছে পুরুষদের দ্বাদশ এশিয়া হকি কাপ 2025। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টোকিওতে আজ পঞ্চদশ ভারত জাপান বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। আজ সকালেই তিনি দুদিনের সরকারি সফরে টোকিওতে গিয়ে পৌঁছেছেন। এই সম্মেলনে উভয় নেতা গত 11 বছর ধরে গড়ে ওঠা দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক এবং বিশেষ কৌশল ও বৈশ্বিক অংশীদারিত্বের পরবর্তী পর্যায় নিয়ে আলোচনা করবেন। জাপান ও চীন সফরের প্রাক্কালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন যে তাঁর এই সফর ভারতের জাতীয় স্বার্থ এবং অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়গুলি আরও সফল করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এই সফর আঞ্চলিক ও বিশ্ব শান্তি, নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের মতো বিষয়গুলিতে ফলপ্রসূ সহযোগিতার ক্ষেত্রেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সফর শুরুর আগে তাঁর বিদায়ী ভাষণে তিনি জানিয়েছেন, গত 11 বছরে উল্লেখযোগ্যভাবে এবং দ্রুততার সঙ্গে বৃদ্ধিপ্রাপ্ত ভারত জাপান কৌশলগত এবং বৈশ্বিক অংশীদারিত্বকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়াই হবে এই সফরের মূল লক্ষ্য। প্রধানমন্ত্রী জানান, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা এবং তিনি পারস্পরিক আলোচনাকে নতুন মাত্রা দেওয়া, ভারত জাপান অর্থনৈতিক এবং বিনিয়োগ চুক্তিগুলির ক্ষেত্র ও লক্ষ্যমাত্রা বৃদ্ধি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সেমিকন্ডাক্টরের মতো নতুন এবং ভবিষ্যৎ প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি করতে সচেষ্ট হবেন। এই সফর দুদেশের মধ্যে সংযোগকারী সভ্যতা এবং সাংস্কৃতিক বন্ধনকে আরও সুদৃঢ় করবেন। প্রধানমন্ত্রী জানিয়েছেন, জাপান থেকে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে সাংহাই সহযোগিতা সংগঠনের শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীনের তিয়ানজিন প্রদেশে যাবেন। ভারত সাংহাই সহযোগিতা সংগঠনের এক গুরুত্বপূর্ণ সদস্য এবং সদস্য দেশগুলির সঙ্গে সমষ্টিগত চ্যালেঞ্জ এবং আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধিতে বদ্ধপরিকর। এই সম্মেলনের মধ্যেই তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং অন্য নেতাদের সঙ্গে আলোচনার ব্যাপারে আশাবাদী। সুসমন্বিত টহল এবং নজরদারি বৃদ্ধির মতো অতিরিক্ত সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণের মধ্য দিয়ে ভারত ও বাংলাদেশ আন্তঃসীমান্ত অপরাধ দমনে সহমত হয়েছে। ঢাকার পিলখানায় সদর দপ্তরে ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মধ্যে আয়োজিত 4 দিনের ডিজি স্তরের সম্মেলনে এ সংক্রান্ত একটি যৌথ বিবৃতি স্বাক্ষরিত হয়। সুসংহত সীমান্ত ব্যবস্থাপনা কর্মসূচির গুরুত্বের ওপর আলোকপাত করে মাদক, আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক, সোনা এবং জাল নোট পাচারের ক্ষেত্রে সদা সতর্ক থাকা এবং নজরদারি বাড়ানোর উপর দুপক্ষই জোর দিয়েছে।
ঢাকায় ভারতীয় হাইকমিশনের ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্রতে গতকাল কবি নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান নজরুল সন্ধ্যার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট শিল্পী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, নজরুল গবেষক, তরুণ প্রতিনিধি এবং শিল্পপ্রেমীরা উপস্থিত হয়ে বিদ্রোহী কবির অমর প্রতিভাকে শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেন, কবি নজরুল ভারত ও বাংলাদেশের মধ্যে সাংস্কৃতিক সংযোগের এক প্রতীক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুদিনের অসম সফরের প্রথম দিনে আজ সকালে গুয়াহাটির রাজভবনে নবনির্মিত ব্রহ্মপুত্র উইংয়ের উদ্বোধন করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জাতীয় সাইবার ফরেন্সিক ল্যাবরেটরির উদ্বোধনের পাশাপাশি সশস্ত্র বাহিনীর জন্য একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাসও করবেন। গুয়াহাটিতে পঞ্চায়েত সম্মেলনেও অংশ নেবেন তিনি। রাজ্যের পঞ্চায়েতগুলির প্রায় 20,000 সদস্য এতে যোগ দেবেন বলে জানা গেছে। গতরাতে স্বরাষ্ট্রমন্ত্রী গুয়াহাটি পৌঁছন। কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল গতকাল আহমেদাবাদের কাছে সানান্দে সিজি পাওয়ারের প্রথম সেমিকন্ডাক্টর আউটসোর্সড অ্যাসেম্বলি এবং টেস্টিং ফ্যাসিলিটির পাইলট প্ল্যান্টের উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রী বৈষ্ণব এই পাইলট প্রকল্পটিকে ভারতের সেমিকন্ডাক্টর শিল্পের জন্য একটি মাইল ফলক বলে অভিহিত করেন।
भारत में सेमीकंडक्टर डिजाइन हो, भारत में सेमीकंडक्टर मैन्युफैक्चर हो और सेमीकंडक्टर के बाद में डाउनस्ट्रीम इंडस्ट्रीज में उसका उपयोग हो। लंबे समय से ये ड्रीम था। हम यहाँ पर देख रहे हैं कि सीजी पावर का पायलट लाइन आज यहाँ से इनॉग्रेट हुआ और बहुत जल्दी इस पायलट लाइन से निकली हुई चिप माननीय प्रधानमंत्री जी देश को समर्पित करेंगे।
সরকার তুলোর ওপর আমদানি শুল্ক ছাড়ের মেয়াদ এবছরের 30শে সেপ্টেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এক বিবৃতিতে অর্থমন্ত্রক জানিয়েছে, ভারতীয় বস্ত্রশিল্পে তুলোর যোগান বৃদ্ধির জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে সরকার 19শে আগস্ট থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত তুলোর ওপর আমদানি শুল্ক সাময়িকভাবে অব্যাহতি দিয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 31শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। এই খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। অরুণাচল প্রদেশ, কর্ণাটকের উপকূল অঞ্চল, মধ্য মহারাষ্ট্র এবং উত্তরাখণ্ডে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর।
গুজরাট, কর্ণাটক, কেরালা, মাহে, কোঙ্কন, গোয়া, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, সিকিম, তেলেঙ্গানা এবং বিদর্ভেও ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। আইএমডি আরও জানিয়েছে, পূর্ব রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবেও ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে তেলেঙ্গানার বিভিন্ন অঞ্চলে প্রবল বর্ষণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। কামারেড্ডি, নির্মাল, মেডাক, নিজামাবাদ জেলার বিভিন্ন গ্রামে প্রবল বর্ষণে জনজীবন ব্যাহত হয়ে পড়েছে। বিভিন্ন এলাকায় জল জমার খবর পাওয়া গেছে। ভারতীয় সেনা, এনডিআরএফ এবং এসডিআরএফ এর কর্মীরা বিভিন্ন এলাকা থেকে 1440 জনকে উদ্ধার করেছে। নিজামাবাদের জেলার থুমপাল্লিতে গত 24 ঘন্টায় সবচেয়ে বেশি 233 মিলিমিটার বৃষ্টির খবর পাওয়া গেছে। এদিকে আবহাওয়া দপ্তর আজ এবং আগামীকাল রাজ্যের বিভিন্ন স্থানে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে। এদিকে মহারাষ্ট্রের মুম্বাইয়ের ভিরারে একটি চারতলা বাড়ি ভেঙে কমপক্ষে 17 জনের মৃত্যু হয়েছে, আহত আরও 9 জন। নারায়ণগি এলাকায় রামাবাই অ্যাপার্টমেন্টে গত বুধবার এই দুর্ঘটনা ঘটে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, এনডিআরএফ, পুলিশ এবং দমকল ত্রাণ উদ্ধারের কাজ চালাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে একটি চার্চে প্রার্থনা চলাকালীন শিশুদের ওপর এক বন্দুকবাজের হামলায় 2 শিশুর মৃত্যু হয়। গত আহত হয়েছেন 17 জন। আততায়ী নিজেও আত্মঘাতী হয়েছে বলে পুলিশ জানিয়েছে। মিনিয়াপোলিসের পুলিশ প্রধান ব্রায়ান ওহারা জানিয়েছেন, রবিন ওয়েস্টম্যান নামে ওই ব্যক্তির নির্দিষ্ট কোনো মোটিভ ছিল না। ইহুদি সহ আরও বেশ কিছু সম্প্রদায় এবং রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ওই ব্যক্তির ঘৃণা প্রকাশ পেয়েছে বলে মার্কিন যুক্তরাষ্ট্রের মিনেসোটার কার্যনির্বাহী অ্যাটর্নি জেনারেল জোসেফ থমসন জানিয়েছেন। এফবিআই এর ডিরেক্টর কাশ প্যাটেল এই আক্রমণকে ঘৃণার মতাদর্শে বিশ্বাসী এক জঙ্গি আক্রমণ বলে মন্তব্য করেছেন। ইউক্রেনকে রাশিয়ার প্রবল আক্রমণের মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র 3350টি এক্সটেন্ডেড রেঞ্জ অ্যাটাক মিসাইলের বিক্রি অনুমোদন করেছে। যুদ্ধ বন্ধ করার সমস্ত কূটনৈতিক প্রয়াস ব্যর্থ হওয়া এবং ইউক্রেনের ওপর রাশিয়ার সারারাতব্যাপী আক্রমণের প্রেক্ষিতে $825 মিলিয়ন এই বিক্রয়ের ঘোষণা বলে মনে করা হচ্ছে। আজ জাতীয় ক্রীড়া দিবস। প্রতি বছর কিংবদন্তি হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের জন্মদিনটি জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হয়। এবছরের ভাবনা শান্তিময় এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে খেলাধুলো। এই উপলক্ষে ফিট ইন্ডিয়া মিশন 31শে আগস্ট পর্যন্ত দেশজুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। বিহারের রাজগীরে আজ জাতীয় ক্রীড়া দিবস শুরু হচ্ছে পুরুষদের দ্বাদশ এশিয়া হকি কাপ 2025। হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী পালনে আয়োজিত এই প্রতিযোগিতায় এশিয়ার 8টি দেশ অংশ নিচ্ছে। ভারতীয় দলের অধিনায়ক হরমনপ্রীত সিং বিশ্বকাপে তার দলের খেলার ব্যাপারে আত্মবিশ্বাসী। আজকের ম্যাচে প্রতিটি সুযোগকে গোলে পরিণত করার সব রকম চেষ্টা তারা চালাবেন বলে জানিয়েছেন। অলিম্পিকে জ্যাভলিন চ্যাম্পিয়ন নীরজ চোপড়া সুইজারল্যান্ডের জুরিখে ডায়মন্ড লিগে তার দ্বিতীয় স্থান নিশ্চিত করেছেন। জ্যাভলিন থ্রোয়ের আন্তর্জাতিক প্রতিযোগিতায় টানা 26 বার তিনি শীর্ষে দ্বিতীয় স্থান ধরে রাখলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টোকিওতে আজ পঞ্চদশ ভারত জাপান বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন।
বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ সারা দেশে জাতীয় ক্রীড়া দিবস পালিত হচ্ছে। বিহারের রাজগীরে আজ শুরু হচ্ছে পুরুষদের দ্বাদশ এশিয়া হকি কাপ 2025। খবর পড়া এখনকার মতো।